আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আগারগাঁতে দোকান আছে। আমি বেসিক্যালি পড়াশোনা করি ডেফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটে, আর্কিটেকচার সাবজেক্টে পড়াশোনা করতেছি। জব কেন করতেছি না, কারণ হচ্ছে আমি আমার পড়াশোনাটাতে ফোকাস করতে পারবো না। আর আমি ব্যবসা করতেছি কারণ আমি আমার ভার্সিটিতে যে বিকাল টাইমটা অবসর বাসায় বসে না থেকে, মানে বসে না থেকে অবসর সময় বা শুয়ে না থেকে আমি ভাবলাম যে বিকালবেলা কিছু একটা করা দরকার। এই জন্য আমি হচ্ছে আগারগাঁ নতুন রাস্তাতে ঘুরতে আসতাম। তো ঘুরতে আসার আসার সময় আমি দেখতাম যে মহিলারা কাজ করে, বিভিন্ন কাজ করতেছে, হাতের চুড়ি বানাইতেছে, তারপরে হচ্ছে থ্রি পিস বিক্রি করতেছে। তখন সেখান থেকে আমি হচ্ছে মনে করলাম যে আমি তো খাবারের প্রতি আমার একটা আলাদা ঝোঁক আছে, আমি খাবার করতে পারি বা আমি হচ্ছে আমার দেশীয় স্টাইলে বা দেশীয় কিছু একটা আমি উপস্থাপন করতে পারি মানুষের সাথে। তো আমাদের বাগেরহাটের মোস্ট ফেমাস চুইঝালের গোস্ত কিন্তু বাগেরহাটে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে খেতে যায় বাগেরহাটে। তো আমি চিন্তা করলাম যে, আর হাঁসের চাহিদাটা অনেক, সেই মিরপুর থেকে তিনশো ফিটে কিন্তু হাঁসটা মানে হাঁস খেতে চলে যায়। তো আমি আগারগাঁতে মূলত হাঁসটা নিয়ে এসেছি যেন মিরপুরের মানুষ এবং এরিয়া মানে এই এরিয়া মানে তালতলার এরিয়াতে যারা আছে তারা হচ্ছে হাঁসের মাংসটা উপভোগ করতে পারে। আর আমাদের বাগেরহাটের হাঁস তো বেসিক্যালি ভালো হবে চুইঝালের চুইঝালের হাঁসটা। আমার এখানে স্পেশাল হচ্ছে আপনি এটাতে স্পেশালিটি চুইঝাল পাবেন, মানে চুইঝালের যে একটা স্বাদ সেটা আপনি ফিল করতে পারবেন। হাঁসটা খেলেই বুঝতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা তালতলা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সাথেই। আড়াইশো টাকা প্লেট আর রুটি আনলিমিটেড মাত্র দশ টাকা করে।